আপনি কি জানেন যে আপনার আইএলটিএস স্পিকিং এক্সামের প্রথম থার্টি সেকেন্ড সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? আপনার ব্যান্ড স্কোরটা পুরোটাই চেঞ্জ করে দিতে পারে। আপনার এই এগারো মিনিটের একটা এক্সাম, এটা আপনার পুরো জীবনটাকে বদলে দিতে পারে। এখন এই এগারো মিনিটের প্রথম থার্টি সেকেন্ড হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি ইংরেজি জানেন, সবার ইংরেজি বুঝেন, কিন্তু বলার সময় জিভে আসে না, কি বলবেন আপনি খুঁজেই পান না, আপনার জিভটা কাজ করে না। সবাই বলে কনফিডেন্ট হও, কিন্তু কেউ শেখায় না কিভাবে কনফিডেন্ট হব, কিভাবে এই ভয়গুলো কাটিয়ে উঠব। আপনি কয়েকটা প্যাটার্ন মুখস্থ করেছেন, অবশ্যই মুখস্থ লাগবে, না হলে আপনি কি বলবেন। কিন্তু এই মুখস্থ করাটা অপরাধ নয়, কিন্তু মুখস্থ জিনিসটা ধরে ফেলা, এক্সামিনার যদি বুঝে ফেলে যে আপনি মুখস্থ কথা বলছেন, তাহলে কিন্তু এটা আপনার অপরাধ, কারণ এতে করে আপনার ব্যান্ড স্কোর কমে যাবে। কারণ মুখস্থ করবেন কিন্তু ওটা ডেলিভারি দিতে শিখতে হবে, মানে কিভাবে ডেলিভারি দিতে হবে। আপনি যদি রোবোটিকভাবে ডেলিভারি দেন তাহলে হবে না, মুখস্থ প্যাটার্নটা আপনাকে ন্যাচারাল ওয়েতে ডেলিভার করতে হবে। যদি আপনার কথা শুনে এক্সামিনারের মুখে হাসি আসে তাহলে বুঝবেন আপনি জিতে গেছেন। স্পিকিং টেস্টটা হচ্ছে মিরর টেস্ট, নিজের প্রতি কতটা বিশ্বাস আছে সেটা স্পিকিং এক্সামে ফুটে ওঠে। ভুল বললে কিছু যায় আসে না, কিন্তু থেমে গেলে সব শেষ। কথা না বললে আপনার সাইলেন্সই আপনার ব্যান্ড ফাইভ সেট করে দিবে। এক্সামিনার চায় না যে আপনি পারফেক্ট হন, কিন্তু সে চায় যে আপনি রিয়েল হন। একদম পারফেক্টলি কথা আসলে কেউই বলতে পারবে না। আপনি যদি ভয়কে জয় করতে পারেন, নিজের দুর্বলতাগুলোকে একটু সাইডে রাখতে পারেন, তাহলে এক্সামিনার আপনাকে খুশি খুশিতে সেভেন ব্যান্ড দিয়ে দিবে, কারণ সে তো আপনার শত্রু না, সে নাম্বার দেওয়ার জন্যই বসে আছে, শুধু আপনাকে ওই ওয়েটা তৈরি করে দিতে হবে। ধরে নিচ্ছি আপনি একদম জিরো, খুবই দুর্বল, আপনি যদি এখনও বসে পড়েন তাহলেও আপনি ব্যান্ড থ্রি পাবেন, যদি শুধুমাত্র হাই হ্যালো করেন, নিজের নামটুকু বলেন, ঠিক আছে। আপনাকে আরও ব্যান্ড ফোর আনতে হবে, জোগাড় করতে হবে, এটার জন্যই আপনাকে পরিশ্রম করতে হবে। আইএলটিএস স্পিকিং প্রিপারেশনের আগে কিছু সত্য তথ্য আমাদের জানতে হবে, কিছু মিথ আমাদের ভাঙতে হবে। অনেকে মনে করে ফ্লুয়েন্সি মানে হচ্ছে ফাস্ট কথা বলা, দ্রুত কথা বলা। আসলে এটা একদমই ভুল ধারণা। ফ্লুয়েন্সি হচ্ছে আপনি এফোর্টলেসলি কথা বলতে পারা, স্মুথলি কথা বলতে পারা, মানে আপনার যে কষ্ট হচ্ছে না সেটা যেন অন্য মানুষ বুঝতে পারে যে আপনার ইংলিশ বলতে কষ্ট হচ্ছে না, কোনো কিছু ভাবা লাগছে না, এগুলোই হচ্ছে ফ্লুয়েন্সি। ন্যাচারাল পজ নিয়ে কথা বলা, কিন্তু ফ্লোটা ভাঙবে না। এমনভাবে পজ নেবেন যেটা যেন মনে হয় যে আপনি আইডিয়ার জন্য পজ নিয়েছেন, নট আপনি কোনো ইংলিশ বাক্য মাথায় আসছে না, এইগুলো না। মানে আইডিয়ার জন্য পজ নেওয়া এটা বোঝা যায়, এটা ন্যাচারাল ওয়েতে কোথায় পজ করতে হয়, কোথায় পজ নিতে হবে, এগুলো কিন্তু শিখতে হবে আপনাকে। Mistake is not crime, number two. কারণ এইখানে আমরা মনে করি যে আমাদের গ্রামারে ভুল হলে একদমই শেষ। আসলে গ্রামারে ভুল হলে কোনো কিছুই শেষ হবে না, কারণ আপনার কমিউনিকেশনটা ক্লিয়ার রাখতে হবে। কমিউনিকেশন ক্লিয়ার রেখে আপনার এক্সামিনারকে ইমপ্রেসড করতে হবে, তার মুখে হাসি ফোটাতে হবে, আপনি যে বিষয়টা বোঝাতে চাচ্ছেন সেটা ক্লিয়ার করতে হবে। এখন এখানে ছোটোখাটো ভুল হতেই পারে, তার জন্য আপনার বিরাট ব্যান্ড স্কোর কাটা যাবে না।
নাম্বার তিন হচ্ছে আপনাকে খুবই শান্ত থাকতে হবে, কাম থাকতে হবে, কারণ আপনার ওই টেন্সড ভাবটা যেন না দেখা যায়। আপনি কথা বলার সময় যেন একদম রিয়েল একজন পার্সন সেটা যেন বোঝা যায়। এজন্য স্পিকিং যেদিন করবেন বা এক্সাম যেদিন দিবেন অবশ্যই আপনি কমফোর্টেবল টি শার্ট বা যে বিষয়গুলো পরে আপনি কমফোর্ট ফিল করেন সেগুলো পরেই যাবেন। আহামরি কোনো কিছু সাজার দরকার নেই আপনাকে। সাপোজ এক্সামিনার একটা প্রশ্ন করলো, সেই প্রশ্নের জন্যই যেন আপনি অপেক্ষা করছেন, এটা আপনাকে বোঝাতে হবে। আপনি বলতে পারেন ও that's it, so এরপরে আপনি স্টার্ট করতে পারেন, ঠিক আছে, মানে আপনার আইডিয়াটা এক্সপ্রেস করবেন। তো আপনি যখন আইডিয়াগুলো দিচ্ছেন তখন নিজের একটা সিন তৈরি করবেন, অবশ্যই নিজের রিলেটেড, অর্থাৎ আপনার বাস্তবিক জীবনে যতটুকু আর কি মিলাইতে পারেন সেগুলো মিলিয়ে কথা বলতে চাইবেন। কারণ এখানে আপনি যখন নিজে থেকে সিনগুলো তৈরি করছেন আপনার বাক্যগুলো ভেতর থেকে আসবে। পরের যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে আপনি ফেক কোনো অ্যাকসেন্ট ব্যবহার করবেন না। আপনি উচ্চারণটা ক্লিয়ার করলেই হবে, আপনার কোনো অ্যাকসেন্ট ব্যবহার করার দরকার নেই যে আমি এই অমুক অ্যাকসেন্টে কথা বললে আমার বেশি মার্কস আসবে বা আমি ব্রিটিশ অ্যাকসেন্ট বললে হয়তো ভালো হবে না। আপনি যেই অ্যাকসেন্টেই কথা বলেন না কেন নাম্বার আপনি সেম পাবেন, শুধু আপনাকে স্পষ্ট করে কথা বলতে হবে, আপনার উচ্চারণটা যেন ঠিক থাকে, যেন সে বুঝতে পারে যে আপনি কোন ওয়ার্ডটা উচ্চারণ করেছেন। আরও একটা ব্যাপার যোগ করি, সেটা হলো অনেকে পার্টনার খুঁজেন। এখন আপনি যেই পার্টনার খুঁজতেছেন সেও কিন্তু প্রিপারেশন নিচ্ছে, সে অনেক কিছু জানে না, অনেক প্যাটার্ন জানে না, অনেক টপিকে কিভাবে গুছিয়ে অ্যান্সার দিতে হয় সেটাও জানে না। আপনি তাহলে কি প্র্যাকটিস করবেন তার সঙ্গে? আপনার সবচেয়ে ভালো হচ্ছে আপনি টপিকগুলো আগে আইডিয়া নেন, কিছু স্যাম্পল অ্যান্সার থেকে আইডিয়া নিয়ে ওইগুলো আবার নিজের মতো করে ডেলিভারি দেন। আপনি মোবাইলে রেকর্ড করেন নিজেকে, আপনি কোন বিষয়টা মিস করে ফেলেছেন, কোন বিষয়টা আপনার ভুল হচ্ছে, কোথায় উচ্চারণে ভুল হচ্ছে, নিজে নিজের টিচার হয়ে যান। পার্টনার আপনার এইসব ভুল দেখে দিতে পারবে না। আর আপনি যখন নিজে নিজে এটা রেকর্ড করে আবার শুনবেন তখন নিজের ভুল নিজে ধরার শিখতে হবে আপনাকে। আপনি অটোমেটিক আপনার চোখে পড়বে যে হ্যাঁ এটা আমার ভুল হয়েছে, এটা পরে আপনি ঠিক করে ফেলবেন। কথাগুলো ন্যাচারাল করার জন্য আপনাকে লিঙ্কিং ওয়ার্ড ইউজ করতে হবে। Actually, honestly, to be honest ইত্যাদি লিঙ্কিং ওয়ার্ড আছে, এগুলো আপনাকে ইউজ করা শিখতে হবে এবং অনেক প্যাটার্ন আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। আরও একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, যখন আপনি স্পিকিং করছেন আপনি টপিক অনুযায়ী আপনাকে মুড সুইং করতে হবে। অর্থাৎ যদি কোনো ফানি জিনিস হয় তাহলে আপনাকে একটু স্মাইলি করতে হবে। দেন হচ্ছে যদি কোনো স্যাডি মোমেন্ট আসে তাহলে আপনার একটু সিরিয়াস মুডটা অন করতে হবে। সো এইভাবে আপনি ব্যালেন্স করে চলবেন, তাহলে বিষয়টা আরও ন্যাচারাল মনে হবে। মনে রাখবেন এটা একটা ইন্টারভিউ, আপনি জাস্ট তাকে বিষয়টা বোঝাচ্ছেন, আপনি ইংলিশ বলছেন এই কথাটা ভুলে যান। আপনি নিজের ভেতর থেকে যে ফিলটা আনতে হবে যে আমি কাউকে কমিউনিকেট করছি।
ঠিক আছে, এটা আপনাকে ফিল করাতে হবে। সর্বশেষ যেই কথাটা বলবো, don't learn English, just think in English. আপনি ইংলিশে চিন্তা করা স্টার্ট করে দেন, ঠিক আছে? আপনি সব কিছু ভাবেন ইংলিশে, সব কিছু করেন ইংলিশে। এখন মানে এটা আসলে আপনি নিজের ভেতরটা যদি সেট না করতে পারেন তাহলে স্পিকিংয়ে আপনি আটকে যাবেন, ন্যাচারাল হতে পারবেন না। যতটুকুই হবেন আপনার এই থিঙ্কিং ইংলিশের জন্য। আপনি ইংলিশে থিঙ্ক করতে থাকেন, সব কিছু ডিসক্রাইব করতে থাকেন, মনে মনে কথা বলেন, দেখবেন যে ইংলিশে কথা বলা কোনো কঠিন ব্যাপার না। কারণ ইংলিশে কথা বলতে গেলে রিডিংয়ের মতো হার্ড কোনো ভোকাবুলারিও লাগছে না, অ্যান্ড হচ্ছে আপনি খুবই সিম্পল ওয়ার্ড দিয়ে জাস্ট ওয়ার্ডগুলো কানেক্ট করতে হবে। এগুলো শিখতে গেলে প্রচুর স্যাম্পল অ্যান্সার আপনাকে পড়তে হবে, ওইখান থেকে প্যাটার্ন যেগুলো ভালো লাগে কিছু কিছু প্যাটার্ন আপনাকে কপি করতে হবে এবং ওইভাবে ডেলিভার করতে হবে, ঠিক আছে? প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট আপনাকে মুখ দিয়ে কথা বলা মানে শিখতেই হবে, মানে কথা বলতেই হবে অন্তত তিরিশ মিনিট। আর বাদ বাকি টাইম আপনি ইংলিশে থিঙ্ক করেন, কারণ মুখ দিয়ে কথা না বললে কথা বের হবে না, যতই আপনি শিখেন না কেন কথা আসবে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই টিপসগুলো অনুসরণ করলে অবশ্যই ভালো একটা ব্যান্ড স্কোর করতে পারবেন।